Good morning everyones. সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো দেখিনি, আজকে হচ্ছে 10th March, এখন বাজে সকাল 9টা 15। আমাদের আজকে থেকে ব্যাচ শুরু হচ্ছে, ঠিক আছে? 10টায় ব্যাচ শুরু হবে। তো আমরা সেন্টার খুলেছি, এখন রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন কিভাবে আসবেন এবং কোথায় বসতে হবে এবং কোথায় থিওরি ক্লাস হবে এবং কোথায় প্র্যাকটিক্যাল ক্লাস হবে, ঠিক আছে? তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, 1 নম্বর গভর্নমেন্ট কলোনি অনেক সংঘ মাঠ, দুর্গা মণ্ডপটা আছে, এই মণ্ডপের পিছনেই বা পাশেই আমাদের সেন্টার। দেখতে পাচ্ছি এই যে মালদা সদর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। যারা রাজমহল রোড দিয়ে আসবেন, এই রাস্তা দিয়ে এসে মোটামুটি যে মণ্ডপের চূড়াটা দেখতে পেলেন, একদম পাশেই, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এন্ট্রান্স, এটা দিয়ে আপনারা ঢুকে যাবেন। এখানে দেখে নিয়ে পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো যদি যারা কাছাকাছি বাড়ি আছে বা একটু দূরে সাইকেল বা গাড়ি নিয়ে আসে, তাদের জন্য এখানে দেখুন সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা আছে। অনেক বড় জায়গা আছে পার্কিংয়ের, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এন্ট্রান্স, মালদা সদর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, আপনাকে স্বাগত জানানো হচ্ছে। তো দেখিনি ঢুকে আমাদের এখানে ওয়েটিং, যারা ধরুন একটা ব্যাচ চলছে আর একটা ব্যাচের জন্য ওয়েট করছেন, তারা এখানে বসতে পারবেন। বাঁদিকে প্র্যাকটিক্যাল রুম দেখতে পাচ্ছি, এখানে মোটামুটি 1:1 বা 1:2 স্টুডেন্ট প্র্যাকটিস করতে পারবে, একবারে অনেকজনই প্র্যাকটিস করা যাবে। তারপরে আমাদের এখানে এই যে যেহেতু পার ব্যাচে আমাদের 35 থেকে 40 জন স্টুডেন্ট থাকে, সেই জন্য আমাদের বসার বা সিটিংয়ের ব্যবস্থাও আছে অনেক। বাঁ হাতে আমরা দেখতে পাচ্ছি রিসেপশন, ঠিক আছে? এখনও আসেনি, মোটামুটি 10টায় সবাই আসবে। তো এই হচ্ছে ওয়াশরুম, এখানে আপনার মেল ফিমেল আলাদা ওয়াশরুম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে থিওরি যেখানে হবে, এই হচ্ছে থিওরি রুম। থিওরি রুমে আপনার একবারে মোটামুটি 35 থেকে 40 জনের ক্যাপাসিটি আছে। আর পাশে আরেকটা থিওরি আছে, ঠিক আছে? এটা এখনও রেডি হয়নি, মোটামুটি রেডি হচ্ছে প্রায়। থিওরি রুম থেকে বেরিয়ে গিয়ে আবার দেখতে পাচ্ছি ওখানে পাশে আরেকটা থিওরি এবং প্র্যাকটিক্যাল রুম আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো যাদের আজকে ক্লাস আছে 10th March, যার যা শিডিউল আছে পরপর পরপর 10, 11, 12, 13, 14, 15 করে প্রত্যেক দিনই আমাদের প্রায় ব্যাচ শুরু হচ্ছে। যারা এখনও ভর্তি হননি তাদের বলা হচ্ছে ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে এবং সাথে সাথে আপনি এসে ভর্তিও হয়ে যেতে পারবেন। ডকুমেন্টস লাগবে মাধ্যমিকের অ্যাডমিটের জেরক্স, আধার কার্ডের জেরক্স এবং দুটো ফটো।
Thank you সবাইকে, বেস্ট অফ লাক। এই মোটামুটি আপনারা এতক্ষণ স্টুডেন্ট নেই দেখতে পেলেন। এবার একটু পরেই মোটামুটি 10টায় আমাদের ব্যাচ আছে, তো তারা কীভাবে থিওরি এবং প্র্যাকটিক্যাল করছে সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। Thank you. তো তাহলে আমাদের ফাইনালি ফার্স্ট ব্যাচ শুরু হলো, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এরা কিন্তু সব মাধ্যমিকেরও আছে, ঠিক আছে? তো যারা এখনও ভর্তি হননি তারা ইমিডিয়েট ভর্তি হয়ে বিভিন্ন স্লট আছে, সেই স্লটগুলো নিতে পারেন।